মাঝখানে একটা চুরি বক্স পাবেন, দেখেন এটার ভিতরে চুরি বক্স সিস্টেম, আর এটার মধ্যে কোনো গ্লাস সিস্টেম ব্যবহার করা হয় নাই। আর এখানে হচ্ছে অটো বিলক, বাম সাইড অটো, উপর থেকে এখানে পুরো একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলা রাখতে পারবেন। আর নিচে হচ্ছে দেখেন পুরোটা একটা স্পেস দিয়ে আছে। আর এটা চাইলে আপনি পুরোটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। অনেক ভাইরা বলে আমার পাঞ্জাবি ঝুলানোর প্রয়োজন, পাঞ্জাবিটাও ঝুলায় রাখতে পারবেন। দেখেন এটা পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম ব্যবহার করা, কালারটা কাঠ কালার সিস্টেমে।
চমৎকার ভাই।
আর এটার সাইজটা বলে এখান থেকে এখানে হচ্ছে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি আর একুশ ইঞ্চি। অনেক সিস্টেমের অনেক সুন্দর, বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। এটা সাইজটাকে বলি এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এই আলমারির ভিতরে আপনি মাঝখানে একটা চুরি বক্স পাবেন, এখানে হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম। এখানে চারটা এসএসসির পাইপ, তিনটে হচ্ছে ডাব্বা লাগানো। এটা হচ্ছে আপনার সাইজ এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হচ্ছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল স্টিলের ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকের সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আরিফ ভাই, যদি আমার নতুন ভিউয়ার্সদের জন্য এই জায়গার অ্যাড্রেসটা বলতেন তারা কিভাবে এখানে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজী বাজার বড় বাড়ি, আরিফ ষ্টীল কিং।
Arif steel king. তো আজকে কি দেখাচ্ছেন আমরা ভিউয়ারদের জন্য ভাইয়া?
জি জি। আজকে আপনাদের ইউনিক ডিজাইনের ইউনিক ডিজাইনের মাল ফার্নিচার দেখাবো, আলমারি, শোকেস, ঘরের যেগুলি দেখে যাবতীয় জিনিস।
মানে যাবতীয় যা লাগে সবই আজকে দেখাবো আমরা।
আগে আপনাদের এই শোকেসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার কালারটা কাঠ কালার সিস্টেমে, আর এটার সাইজটা বলে এখান থেকে এখানে হচ্ছে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি আর একুশ ইঞ্চি।
চমৎকার ভাই,
এটার সাইজটা আপনি বললাম, এটা ডিজাইনটা দেখেন, উপরে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, এ দেখেন এক দুই তিন চারটা খোপ উপরে। আর বাম সাইডে হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ, আর নিচে হচ্ছে আপনার একটা পাল্লা সিস্টেম ব্যবহার করা হয়েছে, আর দুইটা ড্রয়ার দেখেন, ড্রয়ার গুলো অনেক স্পেস।
ড্রয়ার স্পেস তো অনেক বেশি ভাই।
জি, এটা হচ্ছে আপনার ওই সিস্টেমের। আর এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো একশো কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আপনাকে তিন পাল্লা একটা আলমারি দেখাবো, আপনার ইউনিক সিস্টেমের অনেক সুন্দর, বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। এটা সাইজটাকে বলি এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এই আলমারির ভিতরে আপনি মাঝখানে একটা চুরি বক্স পাবেন, এখানে হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম, এখানে চারটা এসএসসির পাইপ, তিনটে হচ্ছে ডাব্বা লাগানো। আর এটা অটো বি লক সিস্টেম ব্যবহার করা হয়েছে। ভিতরে ডিজাইনটা দেখেন, একটা দুইটা খোপ, আর মাঝখানে দুইটা, এখানে দুইটা ড্রয়ার, আর নিচেরটা হচ্ছে আপনি নামানোর সিস্টেম, চাইলে নামায় রাখতে পারবেন।
মাশাআল্লাহ,
আর ড্রয়ার গুলি দেখেন কত বড় ড্রয়ার, অনেক বড় সাইজ। আর আমরা ভিতরে এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে।
ভালো স্পেস ভিতরে। চাইলে তো ভাই কাস্টমাইজ করে নিতে পারবে বা কালার টালার চেঞ্জ করতে পারবে।
জি জি করতে পারবো। আর বাম সাইডে মডেলটা দেখেন, বাম সাইডে হচ্ছে আপনার একটা দুইটা খোপ, এখানে হচ্ছে একটা স্পেস দিয়ে আর নিচে একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। আর নিচে একটা সিন্দুক দেখেন, সিন্দুকটা খুব হেভি মানে সিন্দুক। আর সিন্দুকের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, আপনার সিস্টেম করে দিছি, আপনি ইউজ করতে পারবেন।
ভালো স্পেস ভাই, আবার চোরাই পকেট আছে।
এটাই আর কি।
এটা হচ্ছে আপনার হ্যাঁ জি হেভি লকার।
আপনার লকারগুলো তো অনেক হেভি মনে হলো ভাই,
আর এটা আপনার সম্পূর্ণ অটোবি লক সিস্টেম, আর চাইলে আপনি এখানে হ্যান্ডেলও ব্যবহার করতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে, ওরা যেরকম কাস্টমাইজ করতে পারবেন।
মানে যে যেরকম চাই এরকম করে দিতে পারবেন।
এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো চল্লিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আপনার ভাতের মিক্সির দেখাবো। এটা হচ্ছে আপনার সাইজ এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ, ওয়েট হচ্ছে আপনার পঞ্চান্ন কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আরেকটা ইউনিক সিস্টেমের তিন পাল আলমারি দেখেন আপনার, এগুলো আমাদের রেডিমেডের কাজ থাকে না, অর্ডার দিবেন, সময় দিবেন, আমরা মাল বানাই আপনার বাসায় পৌঁছাই দিয়ে আসবো। এটা হচ্ছে আপনি মাঝখানে একটা চুরি বক্স পাবেন, দেখেন এটার ভিতরে চুরি বক্স সিস্টেম, আর এটার মধ্যে কোনো গ্লাস সিস্টেম ব্যবহার করা হয় নাই। আর এখানে হচ্ছে অটোবি লক, বাম সাইড অটোবি। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, অটোমেটিক এটা সিস্টেম করে দেওয়া হয়েছে, বাসায় আপনার নিয়ে ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, উপর থেকে এখানে পুরো একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলা রাখতে পারবেন। আর নিচে হচ্ছে দেখেন পুরোটা একটা স্পেস দিয়ে আছে। আর এটা চাইলে আপনি পুরোটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। অনেক ভাইরা বলে আমার পাঞ্জাবি ঝুলানোর প্রয়োজন, পাঞ্জাবিটাও ঝুলায় রাখতে পারবেন। দেখেন এটা পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম ব্যবহার করা, চাইলে সিস্টেম করে দিছে আপনি ইউজ করতে পারবেন। আর নিচের মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা ড্রয়ারের সাইডে ডান সাইডে পকেট, বাম সাইডে পকেট, আর এখানে স্পেস দিয়ে আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে বাম সাইডে যেটা খোলানোর সিস্টেম, ওই সিস্টেমটা। আর ডান সাইডের মডেলটা দেখেন, ডান সাইডে হচ্ছে আপনার নিচে হচ্ছে এক দুইটা খোপ, আর এটার ভিতরে চোরা পকেটটা ব্যবহার করা হয়েছে, এখানে কেউ বুঝতে পারবে না। আর দুইটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে, এর একটা ড্রয়ার, এ পাশে একটা ড্রয়ার, আর উপরে হচ্ছে দুইটা, আর একদম উপরে দুইটা, মানে তার মানে এখানে চারটা খোপ পাবেন। আর এখানে অনেক ভাইরা বলে এটা দেওয়ার কারণে কি জায়গা কমবে কিনা, এটা জায়গা কমবে না, এটা কোনো অপচয় হবে না জায়গা। এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে বিশ গেজ এবং বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার একটা অনেক মা বোনেরা বলে কি দুই পার আলমারি ভিডিও নিয়ে আসছে, দেখা গেছে আপনি বলছেন এই কারণে আমরা দুই পারের ভিডিও নিয়ে আসলাম। এটার সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর লকটা দেখেন কত সুন্দর, আপনি ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা হয়েছে।
চমৎকার ভাই,
আর গ্লাসটা হচ্ছে নিচ থেকে বর্তমান ফুল গ্লাস, পাশে হচ্ছে ফুল গ্লাস, এখানে নাট গ্লাস ব্যবহার করা হয়েছে। আর ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা এক দুই তিনটা খোপ পাবেন উপরে, আর মাঝখানের ভিতরে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর বাম সাইডে হচ্ছে একটা স্পেস দেওয়া আছে, আর এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। আর নিচে দেখেন কত সুন্দর করে সিন্দুকটা ব্যবহার করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিন্দুক সিস্টেম, ভিতরে হচ্ছে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
আর এই পাশটা হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, পুরোটা একটা হ্যাঙ্গার, শাড়ি কোট ব্লেজার ঝুলে রাখতে পারবেন। এটা কালারটা কিন্তু সিলভারের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করা হয়েছে, সিলভার মেরুন কালার কন্ট্রাস্ট করা হয়েছে। আর এটা সম্পূর্ণ আপনার গেজ আছে বিশ গেজ এবং বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার টাকা। আর আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি করা হয়, যেরকম আপনাকে দেখালাম একটা তিন পাল্লা আলমারি, এটা সম্পূর্ণ আপনার পাটে পাটে খোলানো সিস্টেম। এই যে দেখেন আরেকটা আলমারি, মালের মালের কোয়ালিটির কোনো শেষ নাই। এই যে এটা হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব সিস্টেম অফিসিয়াল আলমারি, মানে ওয়ার্ডরোব। আর এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, অটো লক সিস্টেম দেখেন, অটো লক সিস্টেম।
চমৎকার ভাই।
এখানে হচ্ছে এক দুইটা খোপ, আর পুরোটা আপনি চাইলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। আর ডয়ারটা হচ্ছে আপনার চারটা ডয়ার, এখানে চারটা ডয়ার ব্যবহার করা হয়েছে।
যদি একটা ড্রয়ার একটু খুলে দেখান ভাইয়া, ভালো।
এই যে দেখেন ডয়ারগুলি, ডয়ারগুলির স্পেস তো বড়, দেখেন সম্পূর্ণ আপনার স্পেস দেওয়া হয়েছে।
এটা চাইলে তো ছোট বড় করে নিতে পারবে আরো না?
আপনি চাইলে আরো বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন, সমস্যা নাই। এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি। এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলি সম্পূর্ণ হেভি কোয়ালিটি মাল বানানো। আর আপনার ভাতের মিক্সি আরো দেখাবো আপনাদের, দেখেন এটা হচ্ছে আপনার কালারটা লাল কালারের ভিতরে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এটা সাইজটা এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে পাঁচ ফিট। এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা। এটা আবার পাতলা সিট, ওরকম মোটা না যেরকম আগে দেখালাম পনেরো হাজার টাকা, এটা মিডিয়াম কোয়ালিটি।
যদি একটু ভেতরটা খুলে আমাদের একটু দেখান ভাইয়া।
এটা ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার দেখেন এক দুইটা খোপ, নিচে হচ্ছে আপনার দুইটা, এক দুই তিনটা খোপ পাবেন।
তারপর কি দেখাচ্ছেন আরিফ ভাই?
এরপর আপনাদের এই যে ভাতের মিক্সি দেখালাম, এগুলি সম্পূর্ণ আপনার কালারটা সিলভারের লগে চকলেট কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং চকলেট। উপরে হচ্ছে আপনার দেখেন একটা দুইটা খোপ, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ, এক দুই তিনটা খোপ। এটা হচ্ছে আপনার দুইটা আছে, দুইটা কালেকশন আপনার। এটা চকলেটের লগে আমরা গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা হয়েছে, সেম মডেলই আপনার সেম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার দাম হয় সেম কোয়ালিটি, দুইটা দুই রকম। এখানে দামে হাতল লাগানো, এই দেখেন
এগুলো তো চাইলে কালার টালার চেঞ্জ কাস্টমাইজ করে নিতে পারবে না, আরো হেভিও করতে পারবে চাইলে।
যে কোনো কালার করতে পারবেন, অবশ্যই হেভিও করতে পারবেন, নর্মালও করতে পারবেন, আমাদের নিজস্ব কারখানার মাল।
আপনারা তো পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
আর সারা বাংলাদেশ আমরা চৌষট্টি জেলা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি প্রসেসিংটা কি আরিফ ভাই?
আমাদের ওইটা হচ্ছে আপনার ডেলিভারি যে আপনার জায়গা অনুযায়ী আপনাকে বলে দিতে হবে। আমাদের আপনি দেখা গেছে ওই imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওটা দাম দেখা গেছে গাড়ি অনুযায়ী আপনাকে বলে দিতে পারবো কত কি আসা বিষয়।
আমরা তো দেখলাম যে নিত্য নতুন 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 কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ জি ভাই, আমাদের নিত্য নতুন।
আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আলাদা, ডিফারেন্ট একেবারে।
হ্যাঁ।